হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা দেখছো সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। আর এই যে বাবান সোনা, টাটা করো। বাবান সোনাকে এই যে মুড়ি খাওয়াচ্ছি, আলু সেদ্ধ দিয়ে, এই যে দেখছো।
তখন তো আমি বাবান সোনাকে খাওয়াচ্ছিলাম, তারপরে বাবাকে বললাম, বাবা একটা আমাদের গাছ থেকে একটা আম পেড়ে দিন। বাবা একটা বড় লগাই করে অনেকগুলো আম পেড়ে দিয়েছিল, সাথে আমার একটা আমই লাগবে আপাতত, তার বেশি আম লাগবে না।
আসছি রান্নাঘরে রান্না করতে। রান্নার কাজ আর কি কাজ বলো। এই যে এখানে আমি পটল ভাজছি, তো পটলের আজকে একটা তরকারি হবে। আজকে অনেক কিছুই রেসিপি হবে, তোমরা কিন্তু দেখতে থাকো। আর আজকে তোমাদেরকে একটা রেসিপি শেয়ার করবো আজকে। তো কী রেসিপি শেয়ার করব সেটা চলো তোমাদেরকে বলেই দিই। তার আগে দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এখানে পটলটা ভাজছি দেখছো, চলো ঢাকাটা দিয়ে দিই। এখানে আমার পটলটা ভাজা হোক। আর চলো এখানে দেখিয়ে দিই, এখানে দেখছো চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলো অনেকগুলো ছিল, কারণ আমি আর এই কোটাই নিলাম, কারণ আরও মাছ হবে। আর এখানে দেখছো মাছের ডিম আছে। আর এই দেখছো কতগুলো মাছ, এটা হচ্ছে শোল মাছ। শোল মাছের পিসগুলো শুধু দেখো, এই পিসটা শুধু দেখো কত বড়, তোমাদের দাদা ভাইয়ের জন্য। দেখতেই পেলে এতগুলো মাছ আছে। আর এই মাছটা একটু অল্পই নিয়েছি, তারপরে সব ফ্রিজে রেখে দিয়েছি আমি। আর এখানে দেখছো অল্প একটু আম কেটে রেখেছি। আর এই একটা হচ্ছে একটু তেঁতুল ভিজিয়ে রেখেছি, পাকা তেঁতুল। ওটারও দেখালাম। এর পর পর কি তরকারি হবে, মানে কি রেসিপি হবে সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আরও কি কি আইটেম হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর চলো পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো। আপাতত আমি এখন রাঁধছি, আবার কিন্তু আবার মা এসে রান্না করবে।
আমি তোমাদেরকে বলেছিলাম যে মা এসে রান্না করবে, কিন্তু না, আমি মাকে বললাম মা আজকে আমি রান্নাটা করি, কারণ আজ একটা নতুন রেসিপি জানছি মায়ের কাছ থেকে। আমি এর আগে কোনো দিনও এই রেসিপিটা করি না, কোনো দিনও, মানে বিয়ের 5 বছর হয়ে গেল, আমি আজ পর্যন্ত কোনো দিনও এই রেসিপিটা ট্রাই করলাম না। আর এই মাছটা আমি কিন্তু খাই না, প্রথমেই তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখছো 3 পিস ভেজে রেখেছি, আর ওই একটা বাটিতে ওটা আছে বাবান সোনার জন্য, আর ওটা বাবার মায়ের, আর বাবাই তোমাদের দাদা ভাইয়ের আছে, আর বাবান সোনার জন্য আছে। আর আমি তো খাই না বললাম যে। আর এই মাছটা হচ্ছে কিন্তু শোল মাছ, শোল মাছ আমি খাই না, একদমই ভালো লাগে না শোল মাছ আমার।
এখানে দেখছো মাছের মাথা, ডিম এগুলো সব ভাজা হয়ে গেছে। আর দেখালাম তখন এই মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর চলো কি রেসিপি বানাবো। রেসিপিটা হচ্ছে আজ বানাবো আমশোল। এই যে তার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি 5 ফোড়ন। 5 ফোড়ন বলতে যে 5 ফোড়ন হয়, আর দিয়েছি গোটা লঙ্কা, শুকনো লঙ্কা, আর দিয়েছি তেজপাতা। চলো এরপর এই আমগুলো আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিই।
আমশোল বানানোর জন্য আমি এখানে পাঁচ ফোড়নের ওপর আমগুলোকে, কেটে রাখা আমগুলোকে তুলে দিয়েছি। এরপর আমি অল্প একটু নুন দিয়ে ভালো করে ভেজে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। আমগুলো যতক্ষণ না আমার সেদ্ধ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এই মাছগুলো দিতে পারবো না। আর আম সেদ্ধ হয়ে গেলে কিন্তু মাছগুলো আমি দিয়ে দেবো। আর এখানে কিছুই ব্যাপার নয় আমশোল বানানোর জন্য, সবটা তো তোমাদেরকে তো দেখিয়েও দিলাম। এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে পাঁচ ফোড়ন, তেজপাতা, গোটা লঙ্কা, এই সবই লাগবে, তার বেশি কিছু আর অন্য কিচ্ছু না। এরপর আমি দিয়ে দেবো জল। তো অল্প পরিমাণ জল দিয়ে দেবো, কারণ আমি তো এখানে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ আমটা কিন্তু যা মাস্ট ভালো করে ভাজতে হবে, ভালো করে না ভাজলে কিন্তু অতটা ভালো হবে না, টেস্টি হবে না। আম ভালো করে ভাজতে হবে। এখানে দেখছো আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি, অল্প মানে এই জলটা কিন্তু মরবেও না বেশিক্ষণ। আর এরপর আমি ঢাকা দিয়ে দেবো। তো ঢাকাটাও দিয়ে দিলাম, দেখতেই পেলে আমগুলো যতক্ষণ না সেদ্ধ না হচ্ছে। এদিকে দেখছো আমার আম প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় মানে যাকে বলে গলে গেছে। আর মশলাটাও আমার রেডি হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো, যাকে বলে শোল মাছগুলো, এগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। আস্তে আস্তে মানে খুবই, আর শোল মাছের যাকে বলে প্রথমবার রান্না করছি, তো দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে। তারপরে জানি না, আমি তো খাই না এটা, মানে যত টেস্টটাও মাকে দিয়ে করিয়েছি, তোমরা জানো কি কি বলবে। আর আমাদের বাড়ি যে বাতাসা ছিল, আর একটু তোমরা মিষ্টি দিবে, যাকে বলে টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, এটাই হচ্ছে আমশোল রান্না। তা আমশোলটা আমার প্রায় দেখছো হয়েও গেছে, ফুটেও গেছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে, এই সাইডে আমার একটা পাত্র আছে, এটার মধ্যে আমি তুলে নেবো। এই যে দেখছো পাত্রটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো হয়ে গেল আমার আমশোল রান্না। তো এই রেসিপিটাই তোমাদের সাথে আমি বলেছিলাম যে শেয়ার করব। তো নতুন একটা রেসিপি আমি শিখলাম, মানে কি বলবো, নতুন একটা এক্সপিরিয়েন্স যাকে বলে। প্রথমবার আমার নিজের হাতে আমশোল তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, খেতে মন যাচ্ছে না, তবুও মনে হচ্ছে না কত সুন্দর হয়েছে। তো চলো কী কী রান্না করেছি সবটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখছো একটা শাক বানিয়েছি, আর করেছি তখন বললাম যে চিংড়ি মাছ দিয়ে একটা কিছু রেসিপি দেওয়া হবে। এখানে দেখছো পটল চিংড়ি বানিয়েছি, অল্প একটু চিংড়ি মাছ দিয়ে। শোল মাছের রেসিপি শেয়ার করার জন্য তো আজকে মাছ মাছ শুধু মাছেরই রেসিপি আজ,
মাছের টক। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখনকার মতন টাটা, বাই বাই।